এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ত, আদা, সর্ষে দুরকম, এগুলো দিয়ে আমি পেস্ট বানিয়েছি, তার সঙ্গে দইও দিয়ে দিয়েছি। আর এখানে ইলিশ মাছ নিয়েছি, মোটামুটি দেড় কিলো ওয়েটের ইলিশ মাছ ছিল। আর এই যে পেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, পেস্টটা বেশ সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে আমি আর কি ভাপাটা কীভাবে বানাই সেটা দেখুন। প্রথমে আমি তেল, সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের ভেতর এবার আমি মোটামুটি অল্প পরিমাণেই নিয়েছি, বেশি দিইনি। এরপরে আমি ওই সর্ষের যে পোস্ত, সর্ষে পোস্তর যে পেস্ট, ওটা ঢেলে দিলাম। এবার ওটাকে আমি ভালো করে মিক্সড করে নেব, তেলের সঙ্গে যাতে মেশে সেভাবে আর কি মিক্সড করছি। আমি সর্ষের তেলের সঙ্গে মিক্সড করছি ভালো করে চামচ দিয়ে। মিক্সটা যেন ভালো হয়, এই মিক্স মিশ্রণটা ভীষণ ভালোভাবে বানাতে হবে। যত মিক্সটা ভালো হবে মিশ্রণটা, তত ভালো টেস্ট হবে মাছের। আর মাছগুলো তো দেখলেন লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ ম্যারিনেশনে, পাঁচ ছ মিনিট মতো ম্যারিনেশনে রেখেছিলাম। আচ্ছা, এরপরে আমি একটু লবণ দিলাম, তারপর একটু হলুদও দিয়েছিলাম, দিয়ে আবারও একটুখানি মিক্সটা মিশ্রণটা ভালো করে মেশাবো এগুলো। আর এই মিশ্রণটা মোটামুটি একটু রেস্টে রাখলে ভালো, পাঁচ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, একটু মিশ্রণে রাখলে ভালো। একটু রেস্টে যত রাখবেন তত আর কি খুব ভালো করে ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে মিশে যাবে, আর যত মিশবে ততই বেশি টেস্ট আসবে। আর যেহেতু পোস্ত সাদা সর্ষে কালো সর্ষে দুটোই দেওয়া ছিল, আর পোস্তটা দেওয়া আছে, ওই জন্য টেস্টটা বেশ ভালোই এনহ্যান্স করবে এর সাথে, মাছের সাথে। আর মাছটা আমি কাঁচাই দিয়েছি, কারণ ইলিশ মাছ কাঁচা ভাপাটাই বেশি ভালো লাগে, কাঁচা দিলে অনেক বেশি ফ্লেভার বেরোয়, ভাজলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি কাঁচাই সবসময় করি এবং আমার ঠাকুমা দিদিমার কাছ থেকে এটাই শিখেছি আমি। এবারে মাছগুলো আমি একটা একটা করে, আর একটু চিনিও দিয়েছি একটুখানি ব্যালেন্স করা, যেহেতু দই আছে, দইটা একটু টক ভাব, তাই হালকা একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স, টকটাকে ব্যালেন্স করার জন্য। এবং এটাও ভালো করে মিশিয়ে দিতে হবে দইয়ের সাথে, এই মিশ্রণটার সাথে ভালো করে মেশাতে হবে। এরপর আমি মাছগুলোকে দিচ্ছি, একটা একটা মাছ আমি এর ভেতরে দেব। দিয়ে মাছের সঙ্গে খুব ভালো করে মাছটা খুব সাবধানে দিতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম থাকে, একটু এদিক ওদিক হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা। সেই জন্য অবশ্য আমাদের এই মাছটা বেশ ভালোই ছিল, এটাকে দমদম থেকে আনা হয়েছিল, হ্যাঁ খুব ভালো মাছটা। আর মাছের সঙ্গে খুব ভালো করে মিশ্রণটাকে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে যদি আপনারা একটু রাখেন দশ মিনিট মতো, এটা মিশিয়ে যদি রাখেন তাহলে খুবই ভালো হয়, টেস্ট আরও ভালো হবে। আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি আর মিশিয়ে রাখতে পারিনি, আমি মিশিয়ে সঙ্গে সঙ্গেই রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম।
মিশ্রণটা মাছের ওপর দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর ওপরে একটু কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিয়েছিলাম। আমি কাঁচা লঙ্কা পেস্টের ভেতরে দিয়েছিলাম তিন চারটে কাঁচা লঙ্কা, সেই জন্য ওপরে আমি এই দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। বেশি লঙ্কা দিলে আবার ঝাল অনেকে খেতে পারে না আমার বাড়িতে, সেই জন্য আমি একটু কম ঝালেই করেছি। আপনারা যদি চান তাহলে ঝাল আর একটু যে যতটা পারেন, লবণ, হলুদ, ঝাল, আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কাই দেবেন, কারণ শুকনো লঙ্কা অনেকে দেয়, কিন্তু আমার ঠিক পার্সোনালি ভালো লাগে না। ইলিশ মাছে কাঁচা লঙ্কার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দিই, শুকনো লঙ্কা একদমই দিই না। আছাড়া এছাড়া কাঁচা লঙ্কা গুড ফর হেলথ, সেই জন্য আমি আমার সমস্ত রান্নাতে আমি চেষ্টা করি শুকনো লঙ্কাকে অ্যাভয়েড করার, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি সব সময়। এবার কাঁচা লঙ্কা চেরাটা উপরে দিয়ে দিলাম। আর একটা কথা, আমি আজকে যে রান্নাটা করেছি আমি কিন্তু কোনো কালো জিরে কিছুই দিইনি, প্লেন একদম, যেহেতু দই বেশি করে দেওয়া ছিল, পোস্ত বেশ অনেকটা দেওয়া ছিল, আজকে আমি একদম কোনো রকম কালো জিরে বা জিরে ছাড়া প্লেন একদম শুধুমাত্র এই সর্ষে পোস্ত দিয়ে এটাই আজকে আমি বানালাম। এটা বেশ ভালোই লাগে, আমি আগে অনেকবারই করেছি, বেশ ভালো টেস্ট হয়, আপনারা করে দেখতে পারেন যে আপনাদের কেমন লাগে। এটা আমার হচ্ছে নিজস্ব পদ্ধতি একদম। আমার দিদিমা এই রান্নাটা খুব বানাতেন, দিদিমা খুব ভালো রান্না করতেন, মাও ভালো রান্না করতেন। এবার একটু জল দিয়ে দিলাম, কারণ একটু ঝোল তো একটু ফুটবে মাছটা, সেই জন্য উপর থেকে একটু ওই যেগুলো ছিল ওই মিক্সির ওই জার, ওর ভেতরে তো একটু ছিল ওই মিশ্রণ, তা সেটা কি আর ওয়েস্ট হবে, সেখান থেকে একটু আমি জল টল দিয়ে সেইগুলো সব দিয়ে দিলাম যাতে ওটা ওয়েস্ট না হয়, কেননা পোস্তর অনেকটাই বেশ দাম, তো ওটা ফেলে দিয়ে কী হবে, সেই জন্য আমি ওটা ধুয়ে ওই জলটাই দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ঝোল বানাচ্ছি। আমি একদম গা মাখা করবো না, একটু ঝোলই বানাবো, কারণ আমার বাড়িতে একটু ঝোল সবাই ভালোবাসে, একদম শুকনো কেউ খেতে চায় না, সেই জন্য আমি একটু ঝোল ঝোলই বানাচ্ছি। আপনারা যদি মনে করেন যে শুকনো বানাবেন, সেটা আপনার পার্সোনাল চয়েস, আপনি বানাতেই পারেন, কিন্তু আমি একটু ঝোল বানাই। হ্যাঁ, ঝোলটা বেশ ভালো লাগে খেতে। তাছাড়া অনেকে সবাই মিলে খাওয়া তো দু তিনবার খাওয়া হয়, ঝোলটা থাকলে পরে আবার ঝোল থাকে না, সেই জন্য একটু ঝোল থাকলে বেশ অনেক দু একদিন ধরে খাওয়া যায়, সেই জন্য আমি ঝোলটাই প্রেফার করি। তবে খুব বেশি ট্যালট্যালে ঝোল না, হালকা মাঝারি। এবার আমি ঢেকে দিলাম, ঢেকে এবার এটাকে গ্যাস ওভেনে দিয়ে এবার এটাকে ভাপা হবে মোটামুটি দশ মিনিট। এই রান্নাটার টাইম কিন্তু একদম দশ, খুব চটজলদি রান্না, খুব চটজলদি, মানে এটা একদমই সময় লাগে না। দশ মিনিট আমি আমি যদি গ্যাসের ওভেনে এখন দশ মিনিট দিয়ে রান্না করব, একদম ঘড়ি ধরে আপনারা দেখবেন দশ মিনিটের রান্নাটা। আর মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়ে দেবেন যাতে তলায় ধরে না যায়। দু তিন মিনিট অন্তর একটু খুলে একটু কিন্তু নাড়তে হবে, বা একটু ধরে এই যে পাত্রটা আছে এই পাত্রটা ধরে একটু হেলিয়ে দিতে হবে, এদিক ওদিক একটু হেলিয়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। হ্যাঁ, ধরে গেলে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। রান্নার সামনে কিন্তু থাকতে হবে। এই যে আমি এবার খুলে দিয়েছি, দেখুন মোটামুটি হয়ে এসছে, আমার কিন্তু হয়ে গেছে রান্না, দশ মিনিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটা নামিয়ে দেবো, একদম রেডি, ডান।
দেখুন মোটামুটি মাছগুলো সব সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ওপর থেকে আপনারাও দেখতে পাচ্ছেন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আর টেস্ট একদম লবণ হলুদ সবই ঠিক আছে, আমি টেস্ট করে নিয়েছি। আপনারা রান্না যখন করবেন একটু টেস্ট করেই দেখবেন যে লবণ হলুদটা অবশ্যই মানে ঠিকঠাক ব্যালেন্স করে দিতে হয়, তবেই রান্নার মানে আসল কৃতিত্ব হচ্ছে লবণ হলুদের ব্যালেন্স। হয়ে গেছে রান্নাটা, প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এবার হয়ে গেল রান্নাটা। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে দেবো। মোটামুটি দশ মিনিট আমি এরকম ঢেকেই রাখবো স্ট্যান্ডিং টাইমে। দশ মিনিট পরে তারপর আমি এটা সার্ভ করব। আপনারা ওপর থেকেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু এই যে দেখাচ্ছি, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি একটু গরম ভাতে খেয়ে নিই। বেশ ভালোই হয়েছে দেখতে মাছটা, আর কালারটা অসাধারণ হয়েছে। এই যে মাছগুলো দেখুন সব ঠিকঠাকই আছে। একটু তো আমি একটু হেলিয়ে বলছে বললাম আমি বারবার একটু হেলিয়ে দিই সাইড দিয়ে, যাতে ধরে না যায় নিচে, সেই জন্য আমি একটু বারবারই একটু হেলিয়ে হেলিয়ে দিয়েছি। তলাটা আর কি সবসময় বারবারই দেখছিলাম যাতে ধরে না যায়। চেষ্টা করেছি ঠিকঠাক রাখার, আস্ত রাখার মাছগুলোকে। কালারটা খুব ভালো এসছে, দেখুন আপনারা। রান্না অলমোস্ট ডান। ইলিশ মাছের ভাপা, এই রান্নাটা ইলিশ মাছের আমার মনে হয় সবচেয়ে বেশি উপাদেয়। মানে যত রান্নার ডিশ আছে আমার মনে হয় এটাই সবচেয়ে, ওই অনেকে টিফিন বক্স এসব করেন, কিন্তু আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি টেস্টি হয় আর সবচেয়ে বেশি সোজা রান্না। কোনো ঝক্কি নেই, ঝামেলা নেই, কোনো কিছু নেই, একদমই সোজা রান্না। সব কিছু মশলাপাতি দিয়ে বসিয়ে দাও, মেখে রান্না হয়ে গেল দশ মিনিটের ভেতর। হ্যাঁ, রান্না আমি গ্যাস অফ করে দিয়েছি, রান্না কমপ্লিট। হ্যাঁ, একটু দেখে নিন মাছগুলোকে, মাছগুলো সব ঠিকঠাকই আছে। একটু এদিক ওদিক করতে গেলেই মাছ, ইলিশ মাছটা হচ্ছে খুব নরম মাছ, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য খুব সাবধানে করতে হয়। তাও মাঝে মাঝে এদিক ওদিক করতে গেলে প্রবলেম হয়ে যায়, কিন্তু মাছগুলোকে খুব সাবধানে রাখতে হবে, খুব সাবধানে। এই যে এই যে একটু তুলতে গেলাম, এই মাছটা একটু গন্ডগোলটা হলো ওই যে, কিন্তু পরের মাছগুলো আমি আর অত বেশি তোলাতুলি করতে, আমি আপনাদের দেখানোর জন্য তুলতে গেছিলাম, কিন্তু ওই যে বললাম মাছটা খুব সাবধানে রাখতে হবে। Thank you, ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।